কোরবানি কয় প্রকার? বলেন, কয় প্রকার? ওয়াজিব, বলেন, 1 নাম্বার কি? 2 নাম্বার নফল, বলেন কি? নফল। 3 নাম্বার হলো মান্নত, মান্নত বুঝেন? 4 নাম্বার ওসিয়ত। প্রথম দুইটা কোরবানির গোশত সবাই খেতে পারবে। ওয়াজিব এবং নফল, এই দুই কোরবানির গোশত সবাই, বলেন, সবাই খেতে পারবে। আর পরের দুইটা মান্নত এবং ওসিয়ত, এই দুইটার গোশত মিসকিন খাবে, সবাই খেতে পারবে না। এখন একটু খোলাসা করি, সময় কিন্তু চায়া নিছি যে 5টা মিনিট বেশি হবে, রাগ করেন না। তো এখন বুঝেন যে মান্নত হলো, আপনি মান্নত করছেন, আপনার ছেলে বিদেশে আছে, কফিল তার আকামা দিচ্ছে না, কঠিন পরিস্থিতিতে আছে, আল্লাহ যদি তাকে চাকরিটা সহজ করে দেয়, আমি একটা কোরবানি করব তার নামে। এটা হলো আপনার মান্নত। এই মান্নতের গোশতটা সম্পূর্ণ মিসকিনের, এর মধ্যে আপনারও কোনো হক নাই, আপনার আত্মীয় স্বজনেরও নাই। আত্মীয়র ভিতরে যদি কেউ জাকাত খাওয়ার উপযুক্ত হয়, তাহলে সে খেতে পারবে, অর্থাৎ মিসকিন যদি হয় সে খেতে পারবে। ওসিয়ত, বাবা মৃত্যুর আগে ওসিয়ত করছে, আমি কিন্তু সহায় সম্পদ তোমাদেরকে কম দিয়া যায় নাই। কাজেই ছেলেকে বলে গেছে, তুমি যত বছর বাইচা থাকো আমার নামে একটা কোরবানি করবা আমার সম্পত্তির থেকে। এটা হলো ওসিয়তের কোরবানি। এই গোশতটা সম্পূর্ণ মিসকিনের হক। এই গোশতটা কার হক? মিসকিনের হক। এখানে আপনারও নাই, কাহারও নাই, এটা মিসকিন খাবে। তবে হ্যাঁ, কোরবানি কাহারও উপরে যদি ওয়াজিব হয়, জিলহজ্জের 10, 11, 12 এই 3 দিনের ভিতরে তার সমস্ত খরচ ছাড়া সে যদি 80 থেকে 85 হাজার টাকার মালিক থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। সহজ কথা, মুফতি দিলাওয়ার সাহেব ঢাকার থেকে উনি ফতোয়া দিয়েছেন যে 80 থেকে 85 হাজার টাকা যদি 3 দিনের ভিতরে সেই টাকার মালিক হয়, তাইলে সে নেশাব পরিমাণ মালের মালিক, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন টাকা আছে, সে কোরবানি করলো না, 3 দিনের পরে কোরবানি করতে হবে, যেহেতু ওয়াজিব, কিন্তু এই গোশতটা ভাইসাব আর নিজে খাইতে পারতেন না, এটা পুরাটা সদকা করে দেওয়ান লাগবো, পুরাটা মিসকিনরে দিয়া দেওয়ান লাগবো। তাইলে লসের কাম করে লাভ কি? লাভেরটাই করেন।